প্রায় তিনশোটিরও বেশি স্টল নিয়ে এবার শুরু হয়ে গেল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ। বাণিজ্য মেলা হবে আর আমি যাব না, এটা তো হতেই পারে না। এই জন্য প্রেগনেন্সির তৃতীয় ট্রাইমেস্টারে এসেও আমি এবার একদম শেষের দিকে তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চলে গেলাম। অ্যান্ড কিভাবে পারলাম সবকিছু শেয়ার করবো আজকে এই ব্লগে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Sylvie and I am from S R stories. I hope you all are doing good. আর অবশ্যই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সবার দোয়া এবং আল্লাহর রহমতে। তাই তো এই অবস্থাতেও আমি বাণিজ্য মেলায় যাওয়ার ঝুঁকিটা নিলাম। আমার কাছে ঘুরতে খুবই ভালো লাগে, ঘোরাফেরা করলে আমার মন ভালো থাকে। এই সিচুয়েশনটা খুবই সেন্সিটিভ, এই সময়টা একদমই গাফিলতি করা উচিত নয়। আমি ঘুরতে যেতে পেরেছি বলে যে আপনিও ঘুরতে যেতে পারবেন বিষয়টা একদমই না। এটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার শরীরের কন্ডিশনের উপরে। ডক্টরের কোনো নিষেধ না থাকলে প্রেগনেন্সি হালকা ঘোরাঘুরি হাঁটাহাঁটি করা ভালোই, মন ভালো থাকে, শরীরও হালকা লাগে। যদিও বাণিজ্য মেলায় প্রচন্ড রাশ আর অনেক বেশি হাঁটাহাঁটি ঘোরাঘুরি করা লাগে, সেটা বুঝে শুনে আপনি চলতে পারলে অবশ্যই আপনিও ঘোরাঘুরি করতে পারবেন বলে আমি মনে করি। ঘোরাঘুরি মানে ক্লান্তি নয়। আমি মনে করি প্রেগনেন্সিতে এটা আমার নিজের সঙ্গে সময় কাটানো, মন ভালো থাকলে তো বেবিও ভালো থাকে, কিন্তু শরীরের উপর জোর দিয়ে কোনো কিছুই করা যাবে না। আমি যেহেতু এখন উত্তরাতে আছি, সো উত্তরা থেকে পূর্বাচল আসতে কিন্তু বেশি সময় লাগে না। আসার পরে আমরা বাইকটাকে পার্কিং করে দেন হচ্ছে টিকিট কেটে নিলাম। তারপরেই কিন্তু আমরা বাণিজ্য মেলায় প্রবেশ করেছি। আমি কিন্তু একদম এমন টাইমে এসেছি যখন কোনো রাশ থাকবে না, অর্থাৎ বারোটার পরে। একটু লেট হয়েছে, দুইটার মতো বেজে গিয়েছিল আর কি। তবে বাণিজ্য মেলায় আসার পর আমার খুবই ভালো লাগছিল। তবে লাস্ট মোমেন্টে আমার একটু কষ্টই হয়ে গিয়েছে, সেটা কি হয়েছে সেটা একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এবারের বাণিজ্য মেলায় আসার মেইন উদ্দেশ্য ছিল এই চাইনা প্রিন্সেস শপটাতে আসবো, কারণ একশো টাকা দিয়ে আমি ব্যাগ ভর্তি করে রাবার কিনে নিয়ে যাব। বাঙালি বলে কথা। আমারও খুবই দেখার ইচ্ছা হচ্ছিল যে তারা কি আসলে একশো টাকায় ব্যাগ ভর্তি করে দুইশোটা রাবার দিচ্ছে কিনা। সো যেমন কথা তেমন কাজ, কিনে নিলাম রাবার ব্যান্ড একশো টাকায় এতগুলা পেয়ে। তো দেখেন আমার সঙ্গে যারা যারা এসেছিল, অর্থাৎ আমার ছোট ভাই, আমার হাজবেন্ড, সবাই অনেক বেশি খুশি। রিফাত তোর হেয়ারগুলো বড় করেছে, এখন ও হেয়ার বেঁধে নিল। আর ব্যাগ ভর্তি করে এরকম রাবার পেয়ে তো আমিও অনেক বেশি খুশি। আমার মেলায় আসা একদম সার্থক, পয়সা একদম উসুল। এই শপটার পাশে হচ্ছে আচার বিক্রি করছিল, আর রিফাত তো আচার লাভার্স, তো ও হচ্ছে আচার খাবে এখান থেকে। দেন আচার নিল, আমরা সবাই একটুখানি টেস্ট করলাম। তারপর আমি আরো একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করছিলাম। এই ওয়াচগুলো বেশ ভালো লাগছিল। বাণিজ্য মেলায় এসে কেনাকাটার থেকে আমার কাছে মনে হয় ঘোরাঘুরি করতে বেশি ভালো লাগে। দেন বাসার জন্য এই সোনপাপড়িটা কিনে নিলাম।
আম
আমি প্রথমে বাণিজ্য মেলায় ঢুকে হাতে ডান দিকে ওই চায়নাদের শপটাতেই এসেছি, কারণ আগে আমি রাবার কিনবো, তারপর আমার অন্য কথা। দেন আবার এই পাশে চলে আসলাম, এইদিকে কিন্তু সব ফার্নিচারের শোরুমগুলো ছিল, দেন ছিল সব ব্র্যান্ডের দোকানগুলো আর কি এই সাইডে ছিল, সেগুলিও আর কি ঘুরে ঘুরে দেখছিলাম।
আর
মেলায় দেশি ও বিদেশি সকল ধরনের প্রোডাক্টই কিন্তু পাওয়া যায়, যেটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে।
শি
গেলে আমরা সব দেশের জিনিসই দেখতে পারি মোটামুটি। এখানে কাশ্মীরি সিল্ক কার্পেট ছিল, যেগুলার দাম কিন্তু আপনার পনেরো হাজার টাকা থেকে মেবি শুরু হয়েছিল, এক লাখ সতেরো হাজার টাকাও ছিল। আরও দামি দামি কার্পেটও এখানে ছিল। তার পাশেই কিন্তু ছিল তুর্কি গ্র্যান্ড বাজার, যেটা ইতিমধ্যে বেশ পপুলার, কারণ ওখানে গিয়ে আমি দেখি সবাই বেশিরভাগ ছবিই তুলছে। অনেক সুন্দর সুন্দর তুর্কি ঝাড়বাতিগুলো পাওয়া যায়।
যায়।
খাবার তো সবসময় খাওয়াই হয়, এই জন্য একটু ইউনিক টেস্ট নেওয়ার জন্য আমরা কিন্তু এই স্টলটাতে চলে আসলাম টার্কিশ ডোনাট কাবাব খাওয়ার জন্য। আর এই স্টলটাও কিন্তু ইতিমধ্যে বেশ পপুলার হয়েছে। বাণিজ্য মেলায় আসবার একটু ইউনিক এক্সপিরিয়েন্স করবো না সেটা তো হতেই পারে না। আর এসেই দেখি এই দোকানটাতে কিন্তু অনেক বেশি রাশ ছিল, আর সামনে কিন্তু বাচ্চাদের অনেক বেশি অ্যাক্টিভিটিসও ছিল। একদম অথেন্টিক স্বাদের যদি আপনারা শর্মা কাবাব খেতে চান তাহলে কিন্তু এখানে আসতেই হবে। আমার না আসলে ফুডগুলোর নাম মনে ছিল না, তবে দেখে খুবই ইয়ামি লাগছিল, তার জন্য হচ্ছে নিয়ে নেওয়া। আর এই দোকানের খাবারগুলো কিন্তু সত্যিই ভালো ছিল। তুরস্কের এই বিখ্যাত খাবারগুলি যদি আপনারাও খেতে চান তাহলে কিন্তু আপনাদের আসতে হবে বাণিজ্য মেলার মেইন প্যাভিলিয়নের একদম পিছনের দিকে। আসলেই কিন্তু আপনারা এই শপটা দেখতে পারবেন। দেন হচ্ছে অনেক মজার মজার খাবার খেতে পারবেন, যেখানে প্রাইস স্টার্টিং ছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকার ভিতরে। বাণিজ্য মেলার এই দোকানটা ইতিমধ্যে অনেক বেশি হাইপ ক্রিয়েট করেছে, তার জন্য কিন্তু রাশও অনেক বেশি। এখানে আসলে যে আপনারা বসার সুযোগ পাবেন কিনা সেটার কোনো গ্যারান্টি আমি দিতে পারছি না, কারণ অনেকেই ছিল যারা বাহিরে বসে খাচ্ছিল। আমরা প্রথমে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
খাবার বানাতে তো একটু টাইম লাগছিল, ওই টাইমটাতে হচ্ছে যে সিট ফাঁকা হয়ে যায়, দেন হচ্ছে আমরা বসে একটুখানি আরামসে খেতে পারি। আমি কিন্তু রেস্ট নিয়ে নিয়ে ঘোরাঘুরি করছিলাম না যে আমি আমার শরীরকে কষ্ট দিয়ে ঘোরাঘুরি করছি, কারণ এই সময়টাতে তো আমার এটাও মাথায় রাখার দরকার। খালি ড্যাং ড্যাং করে ঘুরলেই তো আর হবে না। আমার না অনেক বেশি স্যাভার আইসক্রিমটা খেতে ইচ্ছে করছিল। এখানে দেখলাম যে ম্যাঙ্গো স্টিকি রাইস যেটা সেল করছিল, বেশ সবটাতে যাওয়ার পর শুনি যে সিরাপটা দিচ্ছিল ওরা ম্যাঙ্গো স্টিকি রাইসের সঙ্গে, সেটা নাকি শেষ হয়ে গিয়েছিল। তা আস্তে আস্তে নাকি এখনও দেড় ঘন্টা সময় লাগতো, তার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা না করে চলে গেলাম পোলারের। পোলারে যাওয়ার পর পেস্তাচো আইসক্রিমটা নিতে চেয়েছিলাম, বাট ওটা অ্যাভেলেবেল ছিল না। দেন আইসক্রিম নিয়েছিলাম ম্যাঙ্গো ফ্লেভারে। অ্যান্ড ঘুরতে ঘুরতে কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে কিন্তু ইন্ডিয়ান জুতাগুলাও পাওয়া যাচ্ছিল, যেগুলো দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় ছিল, এবং অ্যালুমিনিয়ামের খুব সুন্দর সুন্দর সাংসারিক জিনিসও পাওয়া যাচ্ছিল। আর অলসো এটা তো থাকবেই সবজি কাটার, এটা যদি বাণিজ্য মেলায় না থাকে, না দেখি, তাহলে মনে হয় কিছু একটা অপূর্ণতা রয়ে গেল। কারণ ছোটবেলা থেকে এই দোকানটা অনেক বেশি হাইপ থাকে অলওয়েজ। যাই হোক, মোটামুটি সব কিছুই দেখতে পেলাম, খুব ভালো লাগলো নিজের চোখে দেখতে পেরে। সময় আমার শরীর আর কুলাচ্ছিল না, এখন হচ্ছে বাইরে যেতে হবে। আর যখনই শুনলাম যে পার্কিংয়ে একদম হেঁটে হেঁটে একদম ঘুরে যেতে হবে, এটা খুবই কষ্টকর ছিল আমার জন্য। হাঁটাটাই সবচেয়ে বেশি কষ্টকর মনে হচ্ছিল। বাইরে কিন্তু কাঁচা আম বিক্রি করছিল, কাঁচা আমও কিন্তু কিনে নিলাম। তবে একটা কথা তো বলতে ভুলেই গিয়েছি, অনেকের সঙ্গে মেলায় এসে দেখা হয়েছে, অনেকে কথা বলেছে,
এটার জন্য আসলে খুবই ভালো লেগেছে। সব শেষে আস্তে আস্তে টুকটুক করে বাসায় চলে আসলাম। অ্যান্ড অবশ্যই গুনে গুনে দেখতে হবে যে একশো টাকায় দুইশোটা ব্যান্ড দিয়েছে কিনা। তারা কিন্তু অনেক ব্যান্ড দিয়েছে, তাই আর আলটিমেটলি গোনা হয়নি। এটা পেয়েই আমি অনেক বেশি খুশি। অ্যান্ড সবাইকে একটু একটু করে ভাগ করে দিচ্ছিলাম, কারণ এতগুলো হেয়ার ব্যান্ড দিয়ে আমি কি করবো। দু একটা হেয়ার ব্যান্ড কিন্তু একটু ডিফেক্টও ছিল, তাতে আমার কোনো আফসোস নাই। ইজিকে দেখেন আমি আমাদের বাসার ক্যাটগুলোকে এগুলো পরিয়ে দিচ্ছিলাম। সব মিলিয়ে খুবই ভালো লাগলো। I hope you guys enjoy this video and let me know in the comment যে আমার ফুল ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।